আবার চলে এসেছি আজকে তোমাদের ক্লাস 9-এর, যেটা ছায়া প্রকাশনী ভৌত বিজ্ঞান ও পরিবেশ, দুয়ারি গাঙ্গুলি মাইতি, এই বইয়ের আমরা চতুর্থ অধ্যায়, যেটা 63 পেজে আছে, তোমরা বের করো। এই যে দেখো, চতুর্থ অধ্যায় কি লেখা আছে? পদার্থ পরমাণু গঠন ও পদার্থের ভৌত ও রাসায়নিক ধর্মসমূহ, যেটা 63 পেজ। ওই 63 পেজে আমরা এই যে দেখো দেওয়া আছে কত, মোলের ধারণা, মোলের ধারণা যেটা 76 পেজ। এই মোলের ধারণার যে প্রশ্নগুলি দেওয়া হয়েছে যেটা 85 পেজের, এই প্রশ্নগুলির সমাধান আমরা এই ভিডিওতে করব। এই ভিডিওতে আমরা এই অনুশীলনীর সম্পূর্ণ প্রশ্নের সমাধান আমরা করব। আমি একটা কথা এর আগের ভিডিওতে বলেছিলাম যে এই চতুর্থ অধ্যায়ের পার্ট পার্ট করে বেশ কয়েকটা অনুশীলনী আছে। চতুর্থ অধ্যায় এমন না যে একটাই অনুশীলনী আছে সম্পূর্ণ অধ্যায়ের, ওটা না। যেমন আজকে আমি মলের ধারণা, মলের ধারণা থেকে এই অনুশীলনী দেওয়া হয়েছে। এর আগের ভিডিওতে আমি করেছিলাম পরমাণুর গঠন, সেখান থেকে কিছু অনুশীলনী প্রশ্ন ছিল, সেটা এর আগের ভিডিওতে করেছিলাম। তোমরা যারা যে দেখোনি, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে দেখে নিতে পারো। তাহলে আমরা এবার স্টার্ট করি। অনুশীলনী বিভাগ ক, বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন বা এমসিকিউ নাম্বার 1, কোনটির ক্ষেত্রে অণুর সংখ্যা সর্বাধিক? এটার উত্তর হবে অপশন ডি, 1 গ্রাম হাইড্রোজেন। নাম্বার 2, কোনটিতে পরমাণু সংখ্যা সবচেয়ে বেশি? উত্তর হবে অপশন এ। নাম্বার 3, নাইট্রোজেনের একটি পরমাণুর প্রকৃত ভর কত? এটার উত্তর হবে অপশন বি, 14 you angstrom. এখানে কিন্তু 114 আছে, 114 হবে না, শুধুমাত্র 14 বা 14 হবে। নাম্বার 4, 2 মোল অ্যামোনিয়ার ভর, এটার উত্তর হবে অপশন সি। নাম্বার 5, 2 গ্রাম অণু অক্সিজেন গ্যাসের এসটিপিতে আয়তন হল, এটার উত্তর হবে 11.2 লিটার। এবার আমরা বিভাগ খ অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন এটা করব। এখানে 1 থেকে মোট 5টি প্রশ্ন আছে, এই 5টি প্রশ্ন উত্তর আমরা এখন করব। তাহলে বিভাগ ক অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন মান 1, একটি শব্দ বা একটি বাক্যে উত্তর দাও। 1 মোল ইলেকট্রন বলতে কতগুলি ইলেকট্রন বোঝায়? উত্তর হবে 6.022 into 10 to the power 20 T. Number 2, কিরূপ যৌগের ক্ষেত্রে সংকেত ভর কথাটি ব্যবহৃত হয়? উত্তর হবে আয়নীয় যৌগ। নাম্বার 3, কোন গ্যাসের গ্রাম পারমাণবিক ভর ও গ্রাম আণবিক ভরের মান সমান? উত্তর হবে H2। Number 4, এসটিপিতে 2.8 গ্রাম নাইট্রোজেন এর আয়তন কত? উত্তর হবে 2.24 লিটার। তারপর নাম্বার 5, অক্সিজেনের একটি পরমাণুর ভর কত? উত্তর হবে 16 you.
আমরা 1 মার্কের প্রশ্নগুলি করলাম 1 থেকে 5। এবার আমরা স্তম্ভ মিলা, বাম স্তম্ভ সঙ্গে ডান স্তম্ভ। দেখো আমি মিলিয়ে দিয়েছি, তোমরা তোমাদের বইতে অথবা খাতায় লিখে নাও। নিয়ত অণুতে পরমাণুর সংখ্যা, এটা হবে অপশন সি 1। নাম্বার 2, 2-এর উত্তর হবে অপশন বি, আমি লাইন টেনে দিয়েছি। নাম্বার 3, 3-এর উত্তর হবে অপশন এ। নাম্বার 4, 4-এর উত্তর হবে অপশন ডি। এবার আমরা শূন্য স্থান করব 1 থেকে 4 আর সত্য মিথ্যা। ক্লিয়ার? শূন্য স্থান আর সত্য মিথ্যা আমরা একবার এবার করব। তাহলে নাম্বার 1, সংখ্যাকে ড্যাশ দ্বারা প্রকাশ করা হয়, উত্তর হবে এন এ দ্বারা প্রকাশ করা হয়। নাম্বার 2, H2SO4 এর আণবিক ভর ড্যাশ, উত্তর হবে 98 you. Number 3, অধিকাংশ মৌলের পারমাণবিক ভর ড্যাশ, উত্তর ড্যাশ হয়, উত্তর হবে পূর্ণ সংখ্যা 9 হয়। তারপরে নাম্বার 4, 18 গ্রাম হাইড্রোজেন গ্রাম পরমাণু সংখ্যা কত? উত্তর হবে 18। সত্য মিথ্যা নির্ধারণ করো। নাম্বার 1, অ্যাভোগাড্রো সংখ্যার মান 602.2 into 10 to the power 21, এটা হবে মিথ্যা, এটা অ্যাভোগাড্রো সংখ্যার মান কিন্তু না, মিথ্যা। তারপরে নাম্বার 2, 2-এর প্রশ্নের উত্তর হবে সত্য। নাম্বার 3, 3-এর উত্তর করবে তোমরা সবাই মিথ্যা। নাম্বার 4, 4-এর প্রশ্নের উত্তর হবে মিথ্যা। আমরা সত্য মিথ্যা 1 থেকে 4 অবধি করলাম। এবার আমরা বিভাগ গ 1 থেকে মোট 5টা প্রশ্ন আছে 2 মার্কের, এই প্রশ্নগুলির উত্তর আমরা এবার করব 2 মার্কের। তাহলে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, প্রতিটির মান 2। গ্যাসের মোলার আয়তন গণনার সময় নির্দিষ্ট তাপমাত্রা ও চাপের উল্লেখ করা হয় কেন? উত্তর, গ্যাসের আয়তন তাপমাত্রা ও চাপে পরিবর্তিত হয়, তাই একটি নির্দিষ্ট মান নির্ধারণ করে গ্যাসের মোলার আয়তন নির্ণয় করা হয়। নাম্বার 2, কার্বন স্কেলে পারমাণবিক ভর বলতে কি বোঝো? উত্তর, কার্বন স্কেলে পারমাণবিক ভর হলো একটি পরমাণুর ভর যা 12 সি পরমাণুর ভরের 1/12 অংশের সাথে তুলনামূলকভাবে প্রকাশ করা হয়। এবার নাম্বার 3, 6.022 into 10 to the power 23 সংখ্যক জলের অণু ও জলীয় বাষ্পের অণুর ভর একই না ভিন্ন হবে ব্যাখ্যা করা। উত্তর, উভয়ের ভর একই হবে, কারণ জল ও জলীয় বাষ্প উভয়ে H2O অণু নিয়ে গঠিত। অবস্থার পরিবর্তন হলেও রাসায়নিক গঠন এক থাকায় ভর একই থাকে। নাম্বার 4, 20 গ্রাম ক্যালসিয়ামে পরমাণুর সংখ্যা কত? দেখো আমি পরমাণুর সংখ্যা তুলে ধরেছি, লাস্টে আমাদের উত্তর দাঁড়াবে 3.011 into 10 to the power 23 টি পরমাণু।
নাম্বার 5, প্রমাণ চাপ ও তাপমাত্রায় 48 গ্রাম অক্সিজেনের আয়তন কত? এটার উত্তর হবে 33.6 লিটার। এখানে আমি তুলে ধরেছি, তোমরা দেখে দেখে লিখে নাও। তাহলে আমরা বিভাগ গ, এখানে মোট 5টি প্রশ্নের উত্তর করলাম। সম্পূর্ণ অনুশীলনী এই অবধি আমরা করলাম। বিভাগ ঘ আর ঙ বাদ থাকলো, যেহেতু এগুলি অনেক বড় আছে, তোমরা তোমাদের নোট বইতে সহজেই পেয়ে যাবে। তাহলে আজকে এই অবধি, দেখা হচ্ছে এর পরের ভিডিওতে। ধন্যবাদ।